বন্ধুরা, মাখন একটি সুস্বাদু দুগ্ধজাত খাবার যা পরিমিত পরিমাণে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা দিতে পারে। মাখনে থাকা ফ্যাটি অ্যাসিড এবং কিছু পুষ্টি উপাদান আমাদের মস্তিষ্কের সঠিক বিকাশ ও কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাখনে থাকা vitamin A, vitamin D, vitamin E আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে, ত্বকের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড় ও দাঁত শক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। মাখনে থাকা বিউটাইরেট নামক একটি ফ্যাটি অ্যাসিড অন্ত্রের প্রদাহ কমাতে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। আগে মনে করা হতো মাখন খাওয়া আমাদের হার্টের জন্য ক্ষতিকর, কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে পরিমিত পরিমাণে মাখন খেলে এতে থাকা গুড ফ্যাট কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা করে। তবে প্রতিদিন এক থেকে দু চা চামচ মাখন খাওয়া যথেষ্ট, কারণ অতিরিক্ত মাখন খেলে ওজন বৃদ্ধি পেতে পারে এবং কোলেস্টেরল বেড়ে যেতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।